নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, 78তম ইন্ডিয়ান আর্মি ডে উপলক্ষে Council of All Squad Association West Bengal দ্বারা আয়োজিত বিশেষ প্যারেড ও গার্ড অফ অনার। আজ 15ই জানুয়ারি 78তম ইন্ডিয়ান আর্মি ডে। তাই এই দিনটিকে যেমন ভারতীয় সেনারা গভীর শ্রদ্ধার সঙ্গে পালন করে থাকেন, তেমনি ইন্ডিয়ান আর্মিতে যোগ দেওয়ার আগে যে সমস্ত প্রশিক্ষণ কেন্দ্রগুলি রয়েছে তারাও দিনটিকে যথাযোগ্য মর্যাদা সহকারে পালন করেন। আজ 78তম ইন্ডিয়ান আর্মি ডে উপলক্ষে Council of All Squad Association West Bengal new টাউনের NKDA football স্টেডিয়ামে আয়োজন করেছিল তাদের সদস্যভুক্ত স্কোয়াড টিমগুলিকে নিয়ে বিশেষ প্যারেড সহ দিনটি উদযাপন করতে সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিশেষ মর্যাদা সম্পন্ন ব্যক্তিত্বদের গার্ড অফ অনারের। আজ অনুষ্ঠানের শুরুতে জাতীয় পতাকা উত্তোলন করলেন প্রধান অতিথি দীপক কুমার বড়ুয়া। এই উপলক্ষে আজ দীপক কুমার বড়ুয়া সহ বিশিষ্ট সমাজসেবী ও মানবাধিকার সংগঠক মনতোষ বেরাকে গার্ড অফ অনার দেওয়া হলো। সঙ্গে দেওয়া হলো 78তম আর্মি ডের বিশেষ স্মারক। এখন কড়া খবরে প্রথমে দেখুন গার্ড অফ অনার, তারপর বিশেষ parade.
Always in such activity round the year for nation building.
दाहिने दिग की कार्रवाई में कदम से कदम मिलाते हुए Foundation Cadet Amit Yadav.
We have the Blazing Tiger Squad of India. We have
Now we have White Hind United Scouts.
Commander MD Rehan.
As we also have school participants, so we have Khanna High School.
Now we have Sukanta Nagar Vidya.
MD Jeet.
Now we have Little Star School leaded.
Marching Condition Convent School, leading by SU Ananya Sharma.
So now we have Elf
Guard of honour পাওয়ার পর কি বললেন আজকের প্রধান অতিথি দীপক কুমার বড়ুয়া, তাই শুনুন এখন Karah Khabar-এ।
অনেকদিন পর এই কুচকাওয়াজ দেখে, এত সুন্দর কুচকাওয়াজ দেখে আমার বাল্যকালের কথা মনে পড়ে গেল। ছোটবেলায় স্কাউট থেকে শুরু করেছিলাম। আমাদের সময় এসিসি ছিল, অক্সিলারি ক্যাডেট কোর, তারপরে NCC, NCC senior division, junior division সবগুলোই করেছি। আমার দেখে মনে হলো আজকে যারা কচি কাঁচা বসে আছেন, তাদেরকে তাদের ইন্সট্রাক্টররা, মাস্টারমশাইরা সবাই যেভাবে তৈরি করেছেন, আগামী দিনে আপনারা কিন্তু দেশকে পরিচালনা করতে পারবেন। আপনাদের মধ্যে সেই জোশ, সেই ত্যাগ, সেই তিতিক্ষা দেখতে পাচ্ছি। আর না হলে এত রোদের মধ্যে তোমরা যেভাবে বসে আছো, হ্যাটস অফ। मैं सबको बधाई देता हूँ, बधाई देना चाहूँगा जो आज इतने सुबह से आके यहाँ कसरत कर रहे हैं, अपना हुद्दा बढ़ा रहे हैं। सबको मेरे तरफ से शुभकामना।
আজ গার্ড অফ অনার সহ বিশেষ স্মারকে সম্মানিত করা হলো বিশিষ্ট সমাজসেবী ও মানবাধিকার সংগঠক মনতোষ বেরাকে। তিনি তারপর কি বললেন তাই শুনুন এখন।
समाज के प्रति अपने कार्य से चेंज लेके आते हैं, बदलाव लेके आते हैं।
আজকে আমাদের সেনা দিবস হিসাবে আমরা পালন করে থাকি 78তম ইন্ডিয়ান আর্মি ডে।
मैं सर्वप्रथम बुलाना चाहूंगा सबसे पहले Rajesh Tiwari जी को, और एक बार जोरदार तालियां हो जाए राजेश तिवारी जी के लिए।
এখানে National Council of Squad Association West Bengal zone, তারা প্রতি বছর এই দিনটাকে খুব সমারোহে পালন করে থাকে।
And I will request
আমি সেখানে আজকে ইনভাইট হয়েছিলাম এই যে গেস্ট অফ অনার হিসাবে। তো খুব ভালো লাগছে এই ধরনের ছেলেদেরকে তৈরি করা, তাদের Discipline, তাদের নিয়ম শৃঙ্খলা, ছোটো থেকে তাদেরকে এইভাবে তৈরি করলে আগামী দিনে তারা আমাদের দেশের ভবিষ্যৎ হিসাবেই দাঁড়াবে।
Hello. I will request Manish sir to come forward.
আর আজকের দিনে কি প্রার্থনা করছেন ঈশ্বরের কাছে এই সমস্ত ছেলে?
আমি সমস্ত যারা এখানে ট্রেনিং নিচ্ছে, আমি তাদেরকে উদ্দেশ্যে একটাই কথা বলবো, তোমরা ট্রেনিং করে যাও, ফলের আশা করো না, একদিন তার নিশ্চয়ই তুমি তোমার সুযোগ পাবে।
we have Rajesh Tiwari ji with us.
আজকে এত সুন্দর একটা পুরস্কার পেলেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। সারাদিন কাজ করার পর মানুষ তো একটা সম্মান পাওয়ার জন্য একটা আসে, সেই সম্মানটার জন্য আমরাও অপেক্ষায় থাকি।
सर, मैं आपको रिक्वेस्ट करना चाहूंगी कि आप स्टेज की ओर जाएं।
খুব ভালো লাগছে 78তম সেনা দিবসে এসে যে আমাদের মতো একজন সমাজসেবীকে এইভাবে স্টেজে তুলে আমন্ত্রিত করে আমাদের মনীষ ঝা যে এভাবে সম্মানিত করেছে, এটা তুলনায়।
এই সংস্থার উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
এই সংস্থাকে বলবো, যারা যেভাবে পারেন এই সংস্থার সাথে জড়িত থাকুন এবং সহযোগিতা করুন, যাতে আগামী দিনে আরও ভালো পথ দেখাতে পারে তারা।
আর আপনি যে সারা জীবন সারা বছর সমাজসেবা করেন, সেই উদ্দেশ্যে কি বলবেন, কি বার্তা দেবেন?
মানুষের জন্মেছি, মানুষের পাশে থাকবো, এটাই তো বার্তা, আর কি, মানুষের কাছে
ফোনটা ঠিক জায়গায় ধরো না, ফোনটা ঠিক জায়গায় ধরো।
एक बार जोरदार तालियां हो जाए राजेश तिवारी जी के लिए।
থাকবো, এটাই বড় বার্তা। ওকে ওকে।
एंड
তার উদ্যোগে ও ঐকান্তিক প্রচেষ্টায় আজ 78তম আর্মি ডে পালন করা হলো। সেই কাউন্সিল অফ অল স্কোয়াড অ্যাসোসিয়েশনের অন্যতম সংগঠক মনীষ ঝা কি বললেন তাই শুনুন এবার।
भारतीय थल सेना दिवस की हार्दिक शुभकामनाएं और ढेरों बधाई। ভারত আমার ভারতবর্ষ, ভারত আমার গর্ব গো, এই মাটিতে জন্ম লইয়া ধন্য হইলাম ধন্য গো। এ ভারত ভূমি যেখানে অনেক বীর পুরুষরা জন্ম নিয়েছে, তাদের জন্য আজকে আমরা সুস্থ সবল আছি। भारतीय सेना की वीरता की कोई तुलना नहीं। भारतीय सेना विश्व की सबसे बड़ी सेना में गिनती होती है। आप युवा शक्ति ही देश का भविष्य है। कल यहाँ से ही उठ के कोई डॉक्टर, कोई इंजीनियर, कोई खिलाड़ी, कोई नेता, अभिनेता बनकर इस देश की निर्माण में अपनी भूमिका निभाएंगे। मैं आभार व्यक्त करता हूं काउंसिल के प्रत्येक सदस्य का एवं उन स्कूल, उन स्काउट का भी और उन एनसीसी जवानों का भी, जिन्होंने भारतीय थल सेना दिवस में अपनी मौजूदगी दिखाई। मैं सदैव आभार व्यक्त करूंगा उन गणमान्य व्यक्ति का भी जिन्होंने आज हमारी समारोह में आकर हमारी समारोह में चांद चांद लगा दिया। मैं आभार व्यक्त करता हूं लिटिल स्टार स्कूल की प्रिंसिपल मैम का। मैं आभार व्यक्त करता हूं मनोतोष बेड़ा जी का। मैं आभार व्यक्त करता हूं अनिश जी का। मैं आभार व्यक्त करता हूं राजेश जी का। मैं आभार व्यक्त करता हूं उन तमाम साथियों का जो आज से एक महीना से हमारे साथ इस दिन को मनाने के लिए तैयारी कर रहे हैं। मैं आभार व्यक्त करता हूं जीओसी बंगाल सवरिया साहब का। साहब ने मुझे कल एक खत भेजे थे और खत में साहब हमें कहे थे कि मनीष जी, आज का शेड्यूल हमारे काफी व्यस्त है, इसलिए हम आ नहीं पा रहे, मगर मेरी शुभकामनाएं आपके साथ। मैं।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।